গ্রামের নাম রূপনারায়ণপুর। রাত দুপুরেও এই গ্রামের উপর দিয়ে যখন ঠান্ডা হাওয়া বইত, তখন গাছের পাতাগুলো ফিসফিস করে কথা বলতো যেন। গ্রামের প্রান্তরে ছিল পরিত্যক্ত আমির আলীর কুঠিবাড়ি। বহু বছর আগে সেখানে এক পীর বাবা থাকতেন, যিনি কোনো এক কারণে অভিশাপ দিয়ে কুঠিটি ছেড়ে চলে যান। এরপর থেকেই বাড়িটি ভূতুড়ে বলে পরিচিত। সেই কুঠিবাড়ির পেছনে গভীর জঙ্গল, যেখানে সূর্যের আলো ঠিক করে পৌঁছায় না। সেখানে এক ভোরে পাওয়া গেল জহির নামের এক মাঝবয়সী কাঠুরের লাশ। জহিরকে দেখে মনে হচ্ছিল না যে তাকে কেউ খুন করেছে। তার দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু চোখ দুটো ছিল কপালে ঠেলে ওঠা, আর মুখ ভর্তি ছিল একটা হিমশীতল আস্তরণের ছাপ। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, তার পুরো শরীর এমনভাবে সাদা হয়ে গিয়েছিল যেন শরীরের সমস্ত রক্ত কেউ চুষে নিয়েছিল। খবরটা গ্রামে ছড়তে দেরি হলো না। গ্রামের মতব্বর আকবর শেখ এলেন তার দলবল নিয়ে। তিনি প্রথম দেখাতেই বললেন, এ কাজ মানুষের নয়, এটা হলো পীর বাবার অভিশাপ। পুরোনো দিনের গল্প অনুযায়ী আমির আলীর কুঠিতে লুকিয়ে ছিল এক কালো সিন্দুক। গুজব ছিল, সেই সিন্দুক পাহারা দিত এক বিশাল জিন, যাকে পীর বাবা মন্ত্র বলে বন্দি করে রেখে গিয়েছিলেন। গ্রামের মানুষ বিশ্বাস করত, কেউ যদি এই সিন্দুকের গুপ্তধনের লোভে কুটিতে ঢোকে, তবে সেই জিন তার শরীর থেকে প্রাণশক্তি চুষে নেয়, আর তার লাশ হবে সাদা কাগজের মতো। জহির ছিল অত্যন্ত সাহসী, কিন্তু লোভী। সে কয়েকদিন ধরে কুটিরের আশেপাশে ঘোরাঘুরি করছিল। গ্রামের সবাই ধরেই নিল জহির সেই সিন্দুকের সন্ধানে গিয়েছিল। গ্রামের মানুষ যখন জিন ভূতের ভয়ে কাঁপছে, তখন হাজির হলেন পার্শ্ববর্তী গ্রামের বিখ্যাত ওঝা রশিদ মুন্সি। তার পুঁথি আর মন্ত্রের ক্ষমতা নিয়ে কারো সন্দেহ ছিল না। রশিদ মুন্সি লাশের কাছে গেলেন। তিনি লাশটির চারপাশে ধূপের ধোঁয়া দিয়ে মন্ত্র আরতি শুরু করলেন। মন্ত্র শেষ হওয়ার পর তিনি গভীর স্বরে বললেন, এ কেবল জিন নয়, এর সাথে মিশে আছে পিশাচের ছায়া। জহির গুপ্তধন খুঁজছিল বটেই, কিন্তু সেই সিন্দুক পাহারা দিচ্ছে এক ডাইনি, যার সাথে সেই জিনও হাত মিলিয়েছে। মুন্সি ব্যাখ্যা করলেন, জিন সাধারণত শক্তি কেড়ে নেয়, আর ডাইনি বা পেতনি মানুষের ভয় ও রক্ত চুষে নেয়। লাশের চোখে যে চরম ভয়, তা প্রমাণ করে জহির প্রথমে ডাইনির খপ্পরে পড়েছিল। রশিদ মুন্সি তখন একটি প্রাচীন প্রথা অনুসরণ করলেন। তিনি জহিরের লাশের মাথার কাছে একটি মন্ত্রপুত জলপূর্ণ পাত্র রাখলেন এবং বিশেষ মন্ত্র পাঠ করতে লাগলেন, যাতে লাশের আত্মা ক্ষণিকের জন্য কথা বলতে পারে।
চারদিকে তখন পিনপতন নীরবতা। মুন্সির মন্ত্রের সাথে সাথে পাত্রের জল টলমল করে করতে লাগলো, আর একটি কণ্ঠস্বর ভেসে এলো, সসীন সিন্দুক নয়, কালো ছায়া সে, সে হাসছিল, হাতে ছিল মরা শিশুর চুল। এই কথার পরপরেই জল শান্ত হয়ে গেল, লাশ আবার নিথর হয়ে গেল। ওঝা মুন্সি বুঝতে পারলেন এটা কেবল গুপ্তধন নয়, এই রহস্যের মূলে আছে কোনো কাপুরুষের জাদুবিদ্যা বা বশীকরণ। মরা শিশুর চুল হল এক ভয়ঙ্কর জাদুটোনার উপকরণ। জহির কোনো জাদুকরের পাতা ফাঁদে পড়েছিল, যে জাদুকর সেই পরিত্যক্ত কুঠিরকে তার মন্ত্র বাসনার জায়গা বানিয়েছিল। রশিদ মুন্সি বুঝতে পারলেন এই জাদুকরই হয়তো সেই পুরনো কুটিতে নতুন করে মন্ত্রতন্ত্র করে জিন ও ডাইনিদের ডেকে এনেছে। তিনি গ্রামের মানুষকে নিয়ে একটি বিশেষ যজ্ঞের ব্যবস্থা করলেন। আর সেই গভীর রাতে মুন্সি তার সর্বস্ব মন্ত্রশক্তি ব্যবহার করে কুঠির আশেপাশে বাতাস যেন জিন ও পিশাচের ছায়া দূর করলেন। পরের দিন ভোরে কুটিরটির একবারে শেষ কোণে পাওয়া গেল একজন অসুস্থ কঙ্কালসার মানুষকে। সে গ্রামেরই এক অপয়া যুবক, সে জাদু টোনার মাধ্যমে দ্রুত ধনী হতে চেয়েছিল। সে স্বীকার করল যে সে নিজেই জিন পেত্নীর নামে ভয় দেখিয়েছিল এবং গুপ্তধন উদ্ধারের জন্য জহিরকে সেই মরা শিশুর চুলের বশীকরণ টোটকা দিয়ে ফাঁদে ফেলেছিল। রূপনারায়ণপুরের মানুষ বিশ্বাস করল পীর বাবার অভিশাপ এবং জিনের ভয় চিরকাল ছিল, কিন্তু এবার সেটিকে ব্যবহার করে মানুষের লোভী মন আরো বড় অপরাধ করেছিল। লাশের রহস্য ভেদ হলো, কিন্তু সেই রাতে কুঠিবাড়ির জঙ্গলে যে হিমশীতল হাসি শোনা গিয়েছিল তা রূপনারায়ণপুরের মানুষের স্মৃতিতে চিরকাল এক গভীর রহস্য অতিপ্রাকৃত হয়ে গেঁথে রইল।